রং ছাড়া আমাদের গোটা জীবনটা দুর্বিষহ। রঙই তো আমাদের জীবনকে আরও বেশি রঙিন করে তোলে। তাই এবছর তিরাশিতম বর্ষে হাজরা পার্ক দুর্গোৎসব তাদের গোটা মণ্ডপসজ্জায় তাদের এবারের ভাবনা চিন্তা দৃষ্টিকোণ, অর্থাৎ রঙের নেপথ্য শিল্পী যারা আছেন তাদেরকে সম্মাননা জানিয়েছে হাজরা পার্ক দুর্গোৎসব। আচ্ছা, কত বছরে পড়লো হাজরার পুজো আর এবারের ভাবনা চিন্তা?
এবছর তিরাশিতম বছর আমাদের এই পুজোর একটা ইতিহাস আছে। নেতাজি সুভাষচন্দ্র বোসের হাত দিয়ে শুরু করা এই পুজো, সমাজের হরিজন এবং দলিত শ্রেণী যারা কলকাতা পুরসভার সাথে যুক্ত তাদের নিয়ে, তো তাদের নিয়ে এবছরও পুজো। তারা আজকে থেকে ভোগ খাওয়া শুরু হবে তাদের। এবং এই বছরের ভাবনা আমাদের নামটা দিয়েছিলাম দৃষ্টিকোণ, আমরা রং নিয়ে কাজ করেছি। মানে বক্তব্য হলো প্রকৃতি সব কিছুই আমাদের রং দিয়ে দিয়েছেন, তো মানুষও কিছু সৃষ্টি করলে সেটা যতক্ষণ না রং পড়ছে সেটা ইনকমপ্লিট হয়, মানে একটা নিঃশব্দ ভাষা যেন। তো সেই জায়গায় আমরা প্যান্ডেলটাকে তিন ভাগে ভাগ করেছি। প্রথম অধ্যায় হলো যারা বাড়ি বানাচ্ছেন, ঘর বানাচ্ছেন তাদেরকে একটা ট্রিবিউট দেওয়া। তারপরে যারা প্রফেশনালি আর্ট করছেন, যেমন এখানে ওয়াসিম কাপুরের আঁকা আছে, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা আছে, এখানে এম এফ হোসেনের আঁকা আছে, তো এরকমভাবে তাদেরকে একটা ট্রিবিউট দেওয়া। এবং তার সাথে সাথে আমাদের থার্ড পার্টে হলো প্রতিমা যারা বানাচ্ছেন, প্রতিমায় রং পড়া না পড়া অবধি কিন্তু প্রতিমা ইনকমপ্লিট। তো সেই জায়গায় এই সকল মানুষকে নিয়ে এবং প্রতিমার আশপাশে যদি দেখা যায় তাহলে দুর্গা মায়ের সন্তানরাও কিন্তু একটা পার্ট প্লে করছে। যেমন লক্ষ্মী ঠাকুর প্যাঁচা আঁকছেন, গণেশ ঠাকুর যেন মায়ের আঁচলটা আঁকছেন, পুরোটাই।
মানে পুরোটাই শিল্প।
তো আর ডেফিনেটলি কলকাতার সব থেকে বড় দুর্গা এবছর আমাদের এই তিরিশ ফুটের হাইট, যেটা খুব প্রচারও হয়েছে। তো গতকাল প্রচুর মানুষের ঢল নেমেছিল। সকালবেলা একটু বৃষ্টি করে ওয়েদারটা আবার ভালো হয়েছে। আশা করি মা দুর্গা আর বৃষ্টি দেবেন না, কিন্তু আবার একটা ঘূর্ণিঝড় আছে। তো আমি আপনাদের মাধ্যমে সকল দর্শনার্থী, সকল দর্শককে আজকে মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সকলে ভালো থাকুন, সব পুজো ঘুরে হাজরা মোড়ে একটু হাজরা পার্ক ঘুরে যাবেন, আর এই ভিড়ভাট্টার মধ্যে নিজের পকেটটাকে বাঁচিয়ে থাকবেন।
কি কি ইউজ হয়েছে গোটা মণ্ডপ সজ্জা?
প্লাই ইউজ হয়েছে, আয়রন ইউজ হয়েছে, টিন ইউজ হয়েছে, রং ইউজ হয়েছে, বাঁশ তো আছেই। তো খুব বেসিক জিনিসপত্র দিয়েই আমরা করেছি, একটু কাইনেটিক্স আছে ভেতরে, তো অর্ডিনারি জিনিস দিয়েই একটা প্রেজেন্টেশন। আর ক্যানভাস ইউজ হয়েছে আঁকার জন্য প্রচুর, এখানে এখানে বসে আঁকা হয়েছে প্রচুর জিনিস, টিনের ওপর আঁকা, ক্যানভাসের ওপর আঁকা, সেই আঁকার জন্য যা লাগে সেই সব।
এবছর কলকাতায় সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হাজরা পার্কে। প্রায় তিরিশ ফুট দৈর্ঘ্যের দুর্গা প্রতিমা রয়েছেন এই মণ্ডপে এবং দুর্গা প্রতিমার সঙ্গে যেই সন্তানরা রয়েছেন, অর্থাৎ লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, প্রত্যেকেই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত। যেখানে লক্ষ্মীকে দেখা যাচ্ছে মায়ের আঁচল ঠিক করছেন, তো সরস্বতী আঁকছেন ক্যানভাসে ছবি। গোটা মণ্ডপ সজ্জা তৈরি হয়েছে টিন, রঙের কৌটো, কাঠের প্লাই, এছাড়াও বিভিন্ন রকমের রং দিয়ে, যা হাজরা পার্ক দুর্গোৎসবের গোটা মণ্ডপ সজ্জাকে আরো কয়েক গুণ মাত্রায় সুন্দর করে দিয়েছে। বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও দর্শনার্থীদের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। হাজরা পার্ক থেকে সৌম্যর সঙ্গে Paromita report, Agni three sixty news, Kolkata.